कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিংয়ের সঙ্গে সঙ্গে আমি আমার PayelArgha stories চ্যানেলে সবাইকে জানাই welcome. তো হাতে মাশরুমের প্যাকেট নিয়ে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর ফার্স্ট টাইম আমি রান্না করব মাশরুম, সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর হ্যাঁ, আমাকে কিন্তু ভুলে যেও না, একটুখানি কম ভিডিও পোস্ট করা হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু আমার এক্সাম এসছে, তো সেদিকে তো ফোকাস আমার করতেই হবে। তো তার জন্য আমি একটু তোমাদের সময় দিতে পারছি না, কিন্তু আমাকে মনে রেখো এক্সামটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে আমি আবার আসবো। যেহেতু একটু পড়াশোনাতে চাপ হয়ে গেছে, প্র্যাকটিস করতে হচ্ছে, সেই কারণে একটু ভিডিও শেয়ার করতে পারছি না। তো চলো দেখো, মাশরুমগুলো সদ্য বাজার থেকে আনা, এনেছে তোমাদের দাদা ভাই। তো আমি আজ পর্যন্ত কোনোদিন মাশরুম খাইনি, আমার ভালো লাগতো না মাশরুম খেতে, কিন্তু আমার অনেক ভালো লেগেছে মাশরুম খেতে। কোথায় জানো? কোয়ার্টারে। আমাদের পাশের যে রুমমেট ছিল আর কি, তারা মাশরুম রান্না করে আমাকে দিয়ে গেছিলো। আমাকে জিজ্ঞেস করেছিল মাশরুম খেয়েছো? আমি তখন বলেছি না, যেহেতু বাঙালি বেশি এখানে আছে, আর যারা নন বেঙ্গলি তারা বেশিরভাগ সবাই ভেতরেই থাকে, বাইরে আমরা বাঙালি থাকি, যেহেতু আমাদের বাংলাই কালচার এখানে বেশিরভাগ, এর জন্য বাইরেই আছি, ভালোই আছি। তো সেই কারণে মাশরুম এনেছে। তো আমার সেদিনকে ওনার হাতে মাশরুম খেয়ে আমার খুব ভালো লেগেছে। আমি তোমাদের দাদাভাইকেও দিয়েছি, ও বলেছে হ্যাঁ মাশরুম খেতে খুব ভালো, ও নাকি আগে এক কি দুবার খেয়েছে। তো আমি ওকে বললাম ঠিক আছে এনো একদিন, আমি রান্না করব। তো আমি দেখো মাশরুম কোনো দিন রান্না করিনি, সেহেতু আমি ইউটিউব থেকে দেখে নিয়েছিলাম। ইউটিউব থাকতে এখনকার দিনে মেয়েরা কি আর কিছু চাই বলো, মানে মেয়েদের আর কিছু চাই? ইউটিউবে তখন সব ডিটেলসে দিয়ে দেয়, সামান্য কিছু কাটবে সেটাও ইউটিউবে এখন দিয়ে দেয়, সবজি বা কোনো কিছু কাটার হলে ওর জন্য কোনো প্রবলেম হয় না। সো মাশরুমগুলো আমি আগে লবণ আর গরম জলে একটুখানি, মানে গরম জলে লবণটা আগে ফুটিয়েছি, সেই জলে মাশরুমটা আমি একটুখানি রেখে দিয়েছি যাতে যেই কিছু ভাইরাস বা কোনো কিছু থাকলে ওটা যাতে কেটে দেয়। তারপরে আমি মাশরুমগুলো কেটে নিয়েছি, কেটে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এই দিকে দেখো আলু কুচি কুচি করে রেখেছি, একদম সরু সরু কুচি করেছি যাতে একদম গা মাখা গা মাখা হয়। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি দুপুরবেলা রুটি খাবো একটুখানি। তোমাদের দাদাভাইও ডায়েটে আছে, আমিও ডায়েটে আছি একটু একটু দিনের জন্য, যেহেতু ওর খেলা রয়েছে। আর এখানে মাশরুমগুলো দেখো গরম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর টমেটো আর লঙ্কা এখানে রেখেছি, একটুখানি গোলমরিচ দেবো, একটু এর মধ্যে জিরে দিয়েছি। তারপর এটাকে আমি পেস্ট করে নেব, আর মিক্সারেই পেস্ট করে নেব, যেহেতু কোয়ার্টারে তো আমাদের ওসব শিলনোড়া এসব আনা তো হয়নি, এই কারণে মিক্সচারেই পেস্ট করা হয় আর কি। পেস্ট করেই নিয়েছি, এর মধ্যে একটু কাজুও দিয়েছিলাম, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছি, যেহেতু একা হাতে সব আর টাইম হয়ে গেছে আসার। এ দেখো কাজুটা আবার আলাদা করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আমি ভিডিও ক্লিপটা আমি নিয়েছি, তোমাদের সঙ্গে পরে খুঁজে আমি শেয়ার করে নিলাম ভিডিও ক্লিপটা। তো এখানে আলুও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আলু এখানে সেদ্ধ হয়ে গেছে, এর জন্য আলাদা পাত্রে তুলে রেখেছি যাতে বেশি সেদ্ধ না হয়, যেহেতু এগুলো ভাজতে হবে, আবার যখন সবজি মানে যখন রান্না করব তখন তো আরও একটু সেদ্ধ হবে জলের সাথে, এই কারণে আমি আগের থেকে তুলে নিয়েছি। আর ফার্স্ট টাইম রান্না করেছি, খেতে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আর যেহেতু রুটির সাথে আর মাশরুমের সঙ্গে রুটি দারুণ লাগে, ভাতের থেকেও রুটি ভালো লাগে। আর ভাত তখনই ভালো লাগে গরম গরম ভাত খেতে হবে, তখনই ভালো লাগে। কিন্তু যেহেতু রুটি খাচ্ছি কয়দিন, সেহেতু ওর জন্যই মাশরুমটাই করলাম। এবার আলুগুলো আমি হলুদ দেবো না, হালকা নুন দিয়ে একটু ভেজে নিয়েছি। আর তারপরে যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তারপরে একটুখানি হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে তারপর ভেজে নিয়েছি আলুগুলো। এরপরে আমার রান্না করা স্টার্ট হয়ে গেল। ওদিকে মাশরুমও প্রায় জল ঝরানোর জন্য ছোটো একটা ঝুড়িতে রেখে দিয়েছি। ঝুড়িটা দেখে তোমাদের মনে পড়ছে কি, ঝুড়িটা যখন আমি আগের একটা কোয়ার্টারে ছিলাম, তো সেখান থেকে মাত্র দশ টাকা করে ঝুড়িগুলো আমি কিনেছিলাম। তো ভেবেছিলাম কি করব, ঠাকুরের জন্য ফুল তোলার জন্য রাখবো, কিন্তু ফুলই বা এখানে অত পাবো কোথায়, এখানে সবাই সবার মতো ফুল একমাত্র বাইরের থেকে কিনেই আনতে হয়, তো ঝুড়িটা আমার লাগে না। সেই কারণে আমি ঝুড়িটা ওই কিছু জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। দুজনের সংসার তো, সেই কারণে বেশি বড় বড় জিনিস লাগে না। তো এই মাশরুমগুলো আমি আলাদা পাত্রে তুলে রেখেছি, শুকিয়ে গেছে হালকা হালকা জলটা। এর মধ্যে আমি কাশ্মীরি রেড পাউডার দিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ দিয়েছি, একটুখানি তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে আমি মিক্সচার করে নেবো, মানে মাখিয়ে নেব। মাখিয়ে আরও আধা ঘন্টা রেখে দেবো। এবার দেখো কে কীভাবে রান্না করো সেটা তো আমি জানি না, পারলে আমাকে একটু শেয়ার করো কোনভাবে খেতে ভালো লাগবে, নেক্সট টাইম ট্রাই করব। আর আমি তো জানি না কীভাবে রান্না করতে হয়, আর সে কারণে এই মাশরুমগুলো কীভাবে রান্না করতে হয় আমি ইউটিউব দেখেছি, তো ইউটিউবে আমি একটা দুটো চ্যানেলে দেখেছি এভাবেই রান্না করেছে। বেশি বেশি রান্না আমি দেখার মানে সময় পাইনি, যেহেতু সকালবেলা হ্যাঁ তাড়াতাড়ি করে রান্না করতে হবে, মর্নিংয়ে ব্রেকফাস্ট খেয়েছে সেটাও তৈরি করতে হয়েছিল, তারপরে দুপুরের জন্য এটা করতে হবে, আবার রুটি করতেও দেরি হয় একটু, যেহেতু আটা মাখা, আর তারপরে ঘর টর তো গোছানোর কিছু টাইম থাকে। তো এটা দেখো আমার মাখা হয়ে গেছে, আমি পনেরো মিনিট এটাকে রেখে দেবো। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা দেখো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে জিরেগুলো হয়ে গেছে, তারপরে পেস্ট দিলাম, যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে বেশ অনেকক্ষণ নাড়াতে হবে আর কি। অনেকক্ষণ নাড়িয়েছি, দেখো এত ধোঁয়া বেরোচ্ছে যে ক্যামেরার সামনে ধোঁয়া চলে এসছে। এরকম ধোঁয়া হলে না আমি না ভয় পেয়ে যাই জি বাবা আমার ক্যামেরাটার কিছু হলো না তো। আমি তখনও জানি না যে এরকম ক্যামেরার সামনে এরকম ধোঁয়া দেওয়া হচ্ছে, পরে ভিডিও করতে গিয়ে আমি দেখলাম যে ধোঁয়া দেওয়া হচ্ছে। তারপর দেখো মশলাটা কি সুন্দর লাগছে না দেখতে। আমি কিন্তু বেশি মশলা তেমন একটা দিই না, ঘরোয়া যেভাবে মশলা সেভাবেই আমি দিই, আদার্স কোনো কিছু আমি ইউজ করি না মশলার মধ্যে। বা আমি শুকনো লঙ্কার গুঁড়ো তো আমি একদমই খাই না, ঠিক আছে। শুকনো লঙ্কা আমি আমাদের বাড়ি মানে আমার শ্বশুরবাড়ি বলো, আমার আমার বাড়ি বলো, কোনো জায়গাতে মানে শুকনো লঙ্কা চলে না, ঠিক আছে। একদম তেল মশলা কম করেই খাই, কিন্তু মাশরুমটা রান্না করছি তো হালকা একটু তেলটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। তারপর মাশরুম আর এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। কষিয়ে যাওয়ার পরে একটুখানি জল দিয়েছি হালকা, কারণ কড়াইতে না লেগে লেগে যাচ্ছিলো, আর আমি রান্না করলে না কড়াইতে লেগে যায়, কেন জানি না, কেমন একটা দাগ দাগ হয়ে যায়, তুলতে খুব কষ্ট হয় আমার। তো যাই হোক, আমার মা যখন এসেছিলো একবার কোয়ার্টারে আমার, তখন মা পুরো কড়াইটা পরিষ্কার করে দিয়ে গেছিলো, একদম মানে দাগ দাগ হয়ে গেছিলো লোহা দিয়ে ঘষে ঘষে। তো আবার হালকা হালকা দাগ হয়ে গেছে, তো আবার পরিষ্কার করতে হবে। আর মাজা তো হয় ডেলি ডেলি মাজলে ওঠে, বাট হালকা হালকা একটু একটু থাকে না, ওটাই কেমন দেখতে বাজে লাগে। এদিকে আমার দেখো মাশরুমটা আমার রান্না হয়ে গেছে প্রায়, আমি ঢেকে রেখেছি। এখানে আটাটাও মাখবো। আর
অনেকে প্রায় আটা মাখতে গেলে আটার মধ্যে লবণ দেয়, আমি না লবণ দিই না, আমার লবণ খেতে ভয় লাগে। কিন্তু আমি লবণ আগে একদমই খেতাম না, এইখানে আসার পর থেকে একটু কাঁচা লবণ ভাতের সাথে খাওয়া মানে খেতে একটা কেমন অভ্যাস করেছি। বাড়ি গিয়ে আবার ছেড়ে দেবো, কারণ বেশি লবণ খাওয়া ভালো না, লবণে ফ্যাট হয়, প্লাস আরও অনেক কিছু হয় শরীরে। তো আমি চাই না এত কম বয়সে আমার এত কিছু হোক। আর দেখো ধনে পাতাও দিয়েছি একটুখানি, মানে তোমাদের সঙ্গে হালকা হালকা ক্লিপ শেয়ার করেছি, কিন্তু মানে মেন মেন যেগুলো আর কি সেগুলো শেয়ার করা হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। ইস, আবার দেখো ধোয়া ধোয়া হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি, যেহেতু আমার ভিডিওগুলো চেক করা হয় না, আমি যখন এডিট করি তখন একবারই চেক করা হয়। এইখানে দেখো রুটিগুলো প্রায় করে নিয়েছি। আর রুটি আমার রুটি বেলা গোলই হয়, কিন্তু মাঝে মাঝে না এরকম তেরা বেঁকা হয়ে যায়, কারণ একদম যবের থেকে আমি জন্ম নিয়েছি, খাওয়া শিখেছি, তবের থেকে আমাদের বাড়িতে সকাল আর রাত্রি রুটি হয়। আমার শ্বশুরবাড়িতেও তাই সকাল আর রাত্রি রুটি হয়, তো সেহেতু আমার অভ্যাস আছে রুটি করা। আর এখানে দেখো চলে এসেছে তোমাদের দাদাভাই, তো ও খুব তাড়াহুড়ো করে মানে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবে, সে কারণে আর ওর ক্লিপটা নিইনি, ও ভিডিওতে আসেনি, আর ওদের এখন ভিডিওতে আসা বারণ আছে, এ কারণে ওকে নিলাম না। তো চলো টাটা, আবার দেখা হবে।